হাই বন্ধুরা, আমি শান্তনু, আপনারা দেখছেন আমার YouTube channel birds lover Shantanu. বন্ধুরা, market এ কিন্তু বদ্রির ডিমান্ড অনেকই বেড়ে গিয়েছে আর বদ্রির দামও কিন্তু বেড়ে গিয়েছে। সেই হিসেবে কিন্তু আপনারা যারা বাচ্চা আছে পাখি বিক্রি করবেন, এখন কিন্তু পাইকারি চলছে দুশো তিরিশ টাকা থেকে আড়াইশো টাকা। আর এই দু তিন দিন ধরে আমার কাছে প্রায় দু তিনজন যারা ট্রেডার পাখি কেনে টালায় বিক্রি করে তারা ফোন করেছিল। আমি সেই হিসেবে বুঝলাম যে পাখির এখন ভালোই ডিমান্ড চলছে বদ্রি পাখির। তাই আশা করছি যারা পাখি পোষেন, যারা বিক্রি করবেন ভাবছেন, পাখির দাম দর ঠিকঠাক করেই বিক্রি করবেন, নাই কিন্তু লস খেয়ে যাবেন। আর বন্ধুরা, আমার কলোনিতে আর নতুন কিছু বাচ্চা উঠেছে, সেগুলো আপনাদের দেখাবো। চলুন, এমনি এখান থেকে প্রায় মাসখানেক আগে আমি প্রায় সত্তর থেকে পঁচাত্তরটা পাখি দিয়ে দিয়েছিলাম। তারপরেও আমি আলাদা করে রেখেছি প্রায় তিরিশ থেকে চল্লিশটা মতো ফিমেল। আরও কিছু বাচ্চা উঠেছে, চলুন সেগুলো দেখাই, যাতে যারা বদ্রি পুষছেন তাদের আরও মনের জোর বাড়বে যে না, আমি বদ্রি পুষে কিছু করতে পারবো। আমি তাই বলছি বন্ধুরা, যারা পাখি পুষছেন পাখি পুষে যান, পাখির দাম বাড়ছে, অবশ্যই ভবিষ্যতে আরও বাড়বে। আর পাখি বিক্রি করার সময় অবশ্যই যাচাই করে নেবেন। আমাকে কিন্তু তিন চারজন ফোন করেছে, তার মানে সত্যি সত্যিই বদ্রির খুব ডিম্যান্ড আছে। ঠিক আছে, চলুন বাচ্চাগুলো দেখাই, নতুন কিছু বাচ্চা উঠেছে ঘরে। বন্ধুরা, এই হাঁড়িতে দেখতে পাচ্ছেন চারটে বাচ্চা আছে, খুবই সুন্দর কালার। বন্ধুরা, এই হাঁড়িতে ডিম আছে চারটে। এটাই কিছু আছে, এটাই কিছু নেই। এটাই দেখুন একটা বাচ্চা বড় হয়ে গেছে, মনে হচ্ছে ডিমগুলো আর ফুটবে না। এটাইও ডিম আছে। এটাই দেখতে পাচ্ছেন অনেকগুলো বাচ্চা। এটাও পাখি ডিম নিয়ে বসে আছে। এটা এটায় একটা বাচ্চা আছে। বন্ধুরা, এটাও কিন্তু অনেকগুলো বাচ্চা আছে। এটাই ডিম, এটা এক পিস বাচ্চা। এটাই দেখুন, এটাই অনেকগুলো বাচ্চা আছে। আর বন্ধুরা, যারা কলোনিতে পাখি করেন, ধরুন ওই ঘরে যেরকম দেখলেন যে একটা বাচ্চা আছে সিঙ্গেল, অন্য যে হাঁড়িতে তিন চারটে বাচ্চা আছে সেখানে আপনারা দিয়ে দিতে পারেন, তাহলে সুবিধা হবে আপনাদের। আর অনেক ক্ষেত্রে দেখবেন যখন পাখি পাঁচ সাতটা বাচ্চা করে, লাস্টের দিকের বাচ্চাগুলো মারা যায় সবগুলোই। সেক্ষেত্রেও আপনারা ছোট বাচ্চাগুলো ওই সাইজের অন্য হাঁড়িতে যে বাচ্চা আছে আপনারা সেখানে দিয়ে দিতে পারেন, তাহলে দেখবেন পাখির বাচ্চাগুলো মারা যাবে না, বড় হবে ঠিকঠাক। দেখুন এই হাঁড়িতেও ডিম আছে, এই হাঁড়িতেও ডিম আছে। এটা আমার একটা কানা ফিমেল, কিন্তু খুবই ভালো পাখি এটা। ওর কোনো পেয়ার নেই, ও একা একাই ডিম পাড়ে, একা একাই বাচ্চা করে, অন্য মেলরা সাহায্য করে ওকে। এই হাঁড়িতেও ডিম।
বন্ধুরা, এই হাঁড়িতে ডিমও আছে, বাচ্চাও আছে। এটাই বাচ্চা চারটে, এটা তিনটে বাচ্চা আছে। এটা ফিমেলটা ডিম পাড়েনি, তবে ডিম পারবে। এটাও দেখছেন ডিম পাড়ছে, এটাও ডিম আছে, এটাই ডিম, এটাই বাচ্চা, এটাও ডিম আছে, এটাও বাচ্চা আছে। এটাও দেখুন কত সুন্দর বাচ্চা। বন্ধুরা, এগুলো কিন্তু সবই বাচ্চা, এগুলো এর কিছুদিন আগে বেরিয়েছে, এগুলো এখনো কেউ কেউ খাওয়া শিখেছে, কেউ কেউ খাওয়া শিখেনি। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটা একটু লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।